অতি পুষ্টি ও ঔষধিগুণ সম্পন্ন উদ্ভিদ mushroom. এটি ছত্রাকজনিত একটি উদ্ভিদ। দেখতে ব্যাঙের ছাতার মতো। চাষ পদ্ধতিও বেশ সহজ, খরচ কম ও লাভজনক। এই মাশরুমে রয়েছে নানা ঔষধি গুণ। হার্ট, কিডনি ও লিভারের রোগ প্রতিষেধক ঔষধি গুণ রয়েছে এটিতে। শুধু কি তাই, মাশরুমের তৈরি সুস্বাদু চপ, পেঁয়াজু, নুডলস, কপি ও স্যুপ খেতে খুবই সুস্বাদু। গত এক বছর আগে তরুণ এই উদ্যোক্তা বসিয়েছেন দুটি মাশরুমের ফুড কোর্টের দোকান। সেখানে বিকেল থেকে রাত এগারোটা পর্যন্ত mushroom দিয়ে তৈরি হয় স্যুপ, নুডলস, পেঁয়াজু ও চপ। পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধিগুণ হওয়ায় দূর দূরান্তের মানুষ এসে ভিড় করেন এখানে।
আমি মাশরুমের চপ খুবই পছন্দ করি, আমার ফ্যামিলির সবাই করে, আমরা সব সময় আসি।
আগে আমি কয়েকবার খেয়েছি, আজকে ফ্যামিলি নিয়ে আসলাম।
নতুন করে মাশরুমের চপ এই ভাই বানাচ্ছে। কিন্তু mushroom আসলে পেটের জন্য এবং স্বাস্থ্যের জন্য ভালো, এবং এই মাশরুমের চপ আস্তে দিনে দিনে মানুষের আগ্রহ হচ্ছে এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্যে খাচ্ছে।
মাশরুমের চপ নাকি ওজন কমাতে সাহায্য করে, বিশেষ করে আমাদের মতন যারা একটু যারা ফ্যাট, আমরা তো ভাজা ভাজা খাইতে পারতাম না, গ্যাস্ট্রিক হয়, সমস্যা হয়, এটা আজকে হচ্ছে না, ওজন কমাতে সাহায্য করে, হাড়ের নাকি ক্ষয়রোধ করে, দাঁতের জন্য নাকি খুবই ভালো, দাঁতের জন্য। তো সেই হিসাবে মাশরুমের চপটা মাঝে মাঝে প্র্যাকটিস করতেছি এবং আমি আশা করি অন্যজনেরও প্র্যাকটিস করবে, কারণ এর উপকারিতা আছে।
এখানে মোটামুটি বেশ কয়টা আইটেম আছে, তো আমরা আজকে ফার্স্ট টাইম টেস্ট করলাম mushroom চপটাই টেস্ট করতেছি, তো এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে খাইতে।
তরুণ উদ্যোক্তা সাদ্দাম হোসেনের বাড়ি Satkhira শহরের কুখরালী গ্রামে। সেখানেই তিনি দুই হাজার আঠারো সালে কৃষি বিভাগের দেয়া দুশো পিস মাশরুমের চারা নিয়ে যাত্রা শুরু করেন। পরে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় রাজধানীর সাভারের mushroom উন্নয়ন ইনস্টিটিউট থেকে mushroom চাষের দশ দিনের প্রশিক্ষণও গ্রহণ করেন। বর্তমানে প্রতি মাসে তার প্রায় দেড় হাজার কেজি mushroom উৎপাদন হচ্ছে।
আমি mushroom সেক্টরে আসার কারণে, এখানে আসার মূল কারণ ছিল যে যারা বাড়িতে বসে কিছু করতে চায় তাদের জন্য খুব ভালো একটা উদ্যোগ mushroom চাষ। তো সেই উদ্যোগটা আসলে বর্তমান সময়ে যে পরিপূর্ণতা লাভ করতেছে সেটারই উদাহরণ আমাদের পিবিআই একজন সদস্য আছেন, ওনারই ওয়াইফ সেটা mushroom নিয়ে কাজ করতেছেন। তো এই আর কি, এভাবে অনেকেই আসে আমার কাছ থেকে, আসে শুরু করে এরা, তারা অনেকেই ছোটোখাটো পরিসরে শুরু করতেছে, ডে বাই ডে অনেক ইমপ্রুভ করবে, এটা আশা আমার ব্যক্ত করছি।
এদিকে mushroom খেতে পরামর্শ দিচ্ছেন চিকিৎসকও।
আমরা ওষুধ পরিহার করে mushroom বেশি বেশি করে আমরা mushroom খাবো। আমরা বাজারে যে শাকসবজিটা খাই, যে এই শাকসবজির ভিতরে অনেকগুলো কেমিক্যাল থাকে যেটা আমরা কখনোই ধরতে পারি না বা বুঝতে পারি না। সুতরাং শাকসবজির চেয়ে এটাও একটা শাকসবজি, সুতরাং এই সবজি বা এই শাকটা আমরা বাড়িতে উৎপাদন করি। আমাদের উৎপাদন খুবই কম, মাশরুমের উৎপাদন খুবই কম। এটা আমরা বাড়িতেই বীজ উৎপাদন করে আমরা ঘরে ঘরে mushroom চাষ করব এবং আমরা mushroom খাবো।
জেলায় mushroom চাষ বাড়াতে স্থানীয়দের নানাভাবে উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ।
আমরা আশা করছি যে, যে শুধু শহরের মানুষ নয়, অতি সত্বর আমাদের যে গ্রামের মানুষ আছে, যে দরিদ্র মানুষ আছে এবং আমাদের যারা পুষ্টিহীন মানুষ আছে, তাদেরকে আমরা এই mushroom খাবার তৈরি করার মাধ্যমে তাদের আয়বর্ধক কাজে অংশগ্রহণের পাশাপাশি তাদের পুষ্টিরও উন্নয়ন করতে সক্ষম হবে।
mushroom দিয়ে এই উদ্যোক্তার প্রতি মাসে ষাট হাজার টাকা আয় হয়। সময় সংবাদ, Satkhira.